এবারে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ উঠল সরকারি পোস্ট অফিসের বিরুদ্ধে। আবারও জানিয়ে রাখি, লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ উঠল সরকারি পোস্ট অফিসের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুর পোস্ট অফিসের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ। টাকা না পেয়ে পোস্ট অফিস ঘেরাও আমানতকারীদের। পোস্ট অফিসের যার বিরুদ্ধে অভিযোগ তিনি বেশ কয়েকদিন ধরেই আর এলাকায় নেই। সমগ্র বিষয় নিয়ে পোস্ট অফিসের আধিকারিকেরা মুখে কুলুপ এঁটেছেন। এই নিয়ে মেমারি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হচ্ছে। বিক্ষোভ সামাল দিতে পোস্ট অফিসে এসে উপস্থিত হন মেমারি থানার পুলিশ।
আমার সমস্যা, আমার টাকা মার গেছে।
কি করে বুঝলেন?
বুঝলাম আজকে আমরা পোস্ট অফিসে এসেছি, এসে আমরা বই দেখিয়েছি, এই যে সেভিংসের বই আমরা দেখিয়েছি, কিন্তু ওরা বলছে দেখে যে এখানে কোনো টাকা ঢোকেনি। কিন্তু আমরা 6 মাস আগে মানে জুন মাসে আমরা টাকা এখানে জমা দিয়ে গেছি, এই অ্যাকাউন্ট থেকে জমা দিয়ে গেছি, এইখানে এসে জমা দিয়ে গেছি, কোনো বাইরে থেকে নয়। এখন ওরা বলছে আমরা এর দায়িত্ব নেব না, এই স্লিপের কোনো দাম নেই, কিন্তু এখানে স্ট্যাম্পটা মারা আছে। এই বইটা আমরা পেলাম।
আচ্ছা আচ্ছা, আপনাকে যখন আপনি টাকাটা জমা দিয়েছিলেন তখন একটা রিসিপ্ট দিয়েছিল?
এই তো এটা দিয়েছে।
আচ্ছা, ওখানে স্ট্যাম্প মারাও রয়েছে, কিন্তু আজকে এসে দেখেন টাকা নেই।
হ্যাঁ, স্ট্যাম্প মারাও রয়েছে। না, ওনাদের দেখিয়েছি বই, ওনারা বলেছে কোনো টাকা নেই।
আপনার কত টাকা তাহলে মার গেল?
বলুন, 3,25,000।
আপনার 3 লাখ। এরকম আরো কি মানুষের এরকম হয়েছে?
হ্যাঁ, আরো মানুষের হয়েছে, আরো এখানে কত মানুষের হয়েছে।
ওই তো আমার 30, ওনার 35।
দিয়ে এখানে এসে যোগাযোগ করেছেন এখানে যারা কাজ করছেন ওনাদের সঙ্গে?
হ্যাঁ, ওনাদের সাথে আমরা যোগাযোগ করেছি, বই দেখিয়েছি, ওনারা স্বীকার করছে না।
ওনারা কি বলছেন?
আর এই যে বই দেখিয়ে ওনারা বলেছে এখানে বই কোনো টাকা ঢোকেনি।
আচ্ছা, ওনারা কোনোভাবে কোনো দায়িত্ব নিতে চাইছে না।
না,
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা রসুলপুর।
3 লাখ টাকা আজকে জমা দিয়েছি, এখন বলছে যে আমাদের কাছে জমা পড়েনি। আমার 3 বছরের একটা মেয়ের জন্য টাকাটা আমি জমা দিয়েছি, স্বামী নেই আমার, স্বামী নেই, ছোট বাচ্চা মেয়ে আছে, তার 3 লাখ টাকা এনে জমা দিয়েছি। এখন এরা বলছে আমাদের কাছে টাকা নেই। কেন বলবে? আমি আমার টাকা চাই, আমি জানি না কোথায় পাবে না পাবে, আমার টাকা চাই, সেখান থেকে টাকা দিতে হবে। এরা সব জানে।
টাকা তো দিতেই হবে, টাকা দিতে আমরা তো গরিব মানুষ, আমরা তো অনেক কষ্ট করে টাকাটা জোগাড় করেছি, আপনারা প্রতি জায়গায় রেখেছি।
ওই ম্যাডামটাকে টাকা দিয়েছি, আর ম্যাডামটা এখন বলছে না। ওই খাতাগুলো বের করুক, আমি দেখিয়ে দেবো, আমি সই করেছি খাতাতে।
কেন আজকে এটা হলো? আমাদের টাকায় পোস্ট অফিস দেবে, পোস্ট অফিসকে আমরা জানি।
খাতাগুলো বের করুন, ওই খাতাতে আমি সই করেছি।
কতদিন আগে দিয়েছেন? কতদিন আগে দিয়েছেন?
অফিসে দাঁড়িয়ে 3 মাস হলো টাকা দিয়ে গেছি, অফিসে দাঁড়িয়ে দিয়েছি, আমার এখনো ফিসটার বই যায়নি।
কত টাকা দিয়েছিলেন?
আমি আজ 6 মাস ধরে খালি ঘুরছি, খালি এই বইটা দিয়েছি, আমার টাকার বইটা দেয়নি।
আপনি টাকা জমা করেছিলেন?
হ্যাঁ, 30,000।
দিয়ে সেই টাকা কোনো জমা হয়নি?
না, এখন বলছে কোনো টাকাটা জমা হয়নি।
আর
আর তখন কি বলেছিল যখন এটা বলেছিল ম্যাডামরা?
মনোজকে দিয়েছিলাম, মনোজ তো জমা দিয়েছে, আমরা জানি মনোজ জমা দিয়ে দিয়েছে।
রোজই আসছি, 6 মাস ধরে ঘুরছি, বলছে আজ দেবো কাল দেবো করে খালি ঘুরেই যাচ্ছে, ঘুরে বই আর দিচ্ছে না।
তাহলে আপনার এই টাকাটা কোথায় গেল?
কি জানি, পোস্ট অফিসের সবাই জানে, ওরাই জানবে।
ও এখানেই তো জমা করেছেন?
হ্যাঁ, এখানে জমা দিয়েছি। আমি নিজে এসে জমা দিয়েছি।
আজকে এসে দেখেন
পোস্ট অফিসের ভিতরে দিয়েছিল ওটা খুচরো।
আজকে এসে দেখছেন কিছুই নেই টাকা?
না, আমরা শুনলাম তো এইভাবে ওর কি একটা ঘটনা চলছে, আবার মোবাইলে দিয়েছে, তাই জন্য মোবাইল দেখে আমরা ছুটে এসেছি।
আচ্ছা।
যে ও কি টাকাটা তাহলে মেরে নিয়ে চলে গেল।
এখানে এসে কথা বললেন যারা রয়েছেন?
হ্যাঁ, সব বলেছি, এই দিদিরা এরা সব বলেছে, আমরা সবাই বলেছি।
ওনারা কি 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 বললেন ওনারা?
আর আমরা এখানে নিজে এসে খুদ বই টাকাটা দিয়ে গেছি, বই সেভেন্সি বইটা দিয়েছে, আর এখন বলছে টাকাটা নেই।
কি বলছে, টাকা নেই?
হ্যাঁ।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.